চরিত্র গঠন, নৈতিকতা সংস্কার। আল্লাহ তাআলা সূরা কলামের 4 নম্বর আয়াতে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি পুরো পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ চরিত্রের অধিকারী। পৃথিবীতে আপনার মতো এত সুন্দর চরিত্র এই দুনিয়া তার কেউ আসে নাই, আসে নাই, আবার কিয়ামত পর্যন্ত কি আসবে না। এমন এক চরিত্রবান ব্যক্তি ছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নৈতিকতার সংস্কার কি বলেন? বলেন মানে নীতি নৈতিকতা বলতে তাদের কিছুই ছিল না, তাদের চরিত্র বলতেই কিছু ছিল না। একটা কথা মনে রাখবেন, character is lost, everything is lost. যার চরিত্র নষ্ট তার সব নষ্ট। Money is lost, nothing is lost. টাকা পয়সা চলে গেলে আসলেই কিছু যায় না। Health is lost, something is lost. কি বলা হয়? যদি একটু অসুস্থতা হয় তাহলে কিছু গেল, কিন্তু যদি ক্যারেক্টার নষ্ট হয়ে যায় সব শেষ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চরিত্র গঠনকারী হিসাবে এসেছিলেন, চরিত্র সংস্কার করছেন। সূরা আহজাবের 21 নম্বর আয়াত আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমি আল্লাহ তোমাদের জন্য আল্লাহর রসুলের মধ্যে উত্তম আদর্শ রেখেছি। কার মধ্যে? একটা কথা মনে রাখবেন, যদি আদর্শ মানতে চান কাউকে, তাহলে তার আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্র তার ভিতরে থাকতে হবে। একটা উদাহরণ দিই। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা উসওয়ায়ে হাসানা বলে নাই। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত কাউকেই আল্লাহ তাআলা উসওয়ায়ে হাসানা বলে নাই, মডেল আদর্শ বলে নাই। শুধুমাত্র রাসূলুল্লাহকে কেন বললেন? আপনাদেরকে একটা উদাহরণ দিলেই বুঝবেন। বলেন তো, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবাহ করেছেন? হ্যাঁ? তাহলে বিবাহ কেমন ভাবে করতে হয় এটা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবন থেকে আমরা পাই না। তাহলে উনি কি ইয়া হতে পারবেন? কথা বলেন, আমাদের জন্য মডেল হইতে পারবেন? পারবেন না। অধিকাংশ নবী না, রসুল নয়, কয়জন নবী এবং রসুল পৃথিবীতে এসে রাষ্ট্র পরিচালনা করেছেন। তাহলে রাষ্ট্র পরিচালনার মডেল, রাষ্ট্র পরিচালনার অবস্থা এই নবীদের থেকে কি পাওয়া যায় না। এই জন্য তাদেরকে উসওয়ায়ে হাসানা বলা হয় নাই। একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহর মধ্যে আপনি আপনার জীবনের এমন কোনো বিষয় নাই যেটা আপনি আমি খুঁজে পাবো না। এই জন্য রাসূলুল্লাহকে কি বলা হয়েছে? উসওয়ায়ে হাসানা বলা হয়েছে। মনে থাকবে বিষয়টা?
হ্যাঁ, চরিত্র গঠন, নৈতিকতা সংস্কার। আল্লাহ তাআলা সূরা কলামের 4 নম্বর আয়াতে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি পুরো পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ চরিত্রের অধিকারী। পৃথিবীতে আপনার মতো এত সুন্দর চরিত্র এই দুনিয়া তার কেউ আসে নাই, আসে নাই, আবার কিয়ামত পর্যন্ত কি আসবে না। এমন এক চরিত্রবান ব্যক্তি ছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসনাদে আহমদের 8952 নম্বর হাদিস, আল্লাহ রসুল বলেন, ইন্নামা বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আমি দুনিয়াতে প্রেরিত হয়েছি মানুষের চরিত্র গঠনকারী হিসাবে। তাহলে আমাদের চরিত্র, আমাদের নৈতিকতা সংস্কার করার জন্য আল্লাহ রসুল এসেছিলেন। তাহলে আমাদের একত্ববাদ, আমাদের তাওহীদ, আমাদের আকীদা, আমাদের বিশ্বাসের সংস্কার, আমাদের নৈতিকতার সংস্কার। 3 নম্বর, শিক্ষার বিস্তার করার জন্য রসুল আসছেন। প্রথম যে আয়াত আল্লাহ তাআলা রসুলুল্লাহর উপর অবতীর্ণ করেছেন, ওটা কিসের উপর করেছেন? শিক্ষার উপর করেছেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আপনি পড়েন ওই রবের নামে যিনি আপনাকে এবং পুরা দুনিয়াকে সৃষ্টি করেছেন। আল্লাযী আল্লামা বিল কলাম, যিনি আপনাকে কলম দিয়ে শিক্ষা দিয়েছেন। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, মানুষদেরকে আল্লাহ তাআলা যা শিক্ষা দিয়েছেন যা তারা জানতো না, যা তারা জানতো না। সুনান ইবনে মাজার 229 নম্বর হাদিস, আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল খরাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা ইয়াউমিন মিন বাযি হুজারিহি। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তার ঘর সমূহের মধ্যে হতে কোনো একটি ঘর থেকে বের হয়ে মসজিদে নববীতে আসলেন। ফাইযা হুয়া বিহালকাতাইনি ইহদাহুমা ইয়াকরাউনাল কুরআন ওয়া ইয়াদউনাল্লাহ। আল্লাহর রাসূল মসজিদে ঢুকে দেখলেন দুটা জামায়াত বসে আছে। কয়টা হালকা? দুটা হালকা, এই কর্নার একটা হালকা, ওই কর্নারে আরেকটা হালকা বসে আছে। ইহদাহুমা ইয়াকরাউনাল কুরআন ওয়া ইয়াদউনাল্লাহ, এক হালকার মধ্যে তারা নিজে নিজে কোরআন তেলাওয়াত করে, আল্লাহর কাছে ইবাদত করে, আল্লাহর কাছে দোয়া করে। সবাই নিজে নিজে কি করছে? ইবাদত করছে, কেউ কোরআন তেলাওয়াত করছে। ওয়াল উখরা ইয়াতাআল্লামুন ওয়া ইউআল্লিমুন, আর দ্বিতীয় হালকার মধ্যে, দ্বিতীয় জামায়াতের মধ্যে তারা নিজেরা কোরআন শিখে এবং অন্যদেরকে শিক্ষা দেন।
কি করছে? কেউ শিক্ষা দিচ্ছে, কেউ শিখছে, এটা আরেকটা দল। فقال النبي صلى الله عليه وسلم كلنا على خير। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রত্যেক দলই, প্রত্যেক জামাতই কল্যাণের উপর রয়েছে। যারা কোরআন পড়ে আবার নিজে নিজে ইবাদত করছে, এরাও কল্যাণের মধ্যে আছে। যারা কোরআন শিখে এবং অন্যদেরকে শিক্ষা দিচ্ছে, তারাও কল্যাণের মধ্যে আছে। এরপরে রসুল বলেন, হাউলা ইয়াকরাউনাল কুরআন ওয়া ইয়াদউনাল্লাহ, যারা কোরআন পড়ে এবং আল্লাহর ইবাদত করে, আল্লাহর কাছে দোয়া করে, ফাইন শাআ আতাহুম ওয়া ইন শাআ মানাহুম, আল্লাহ যদি চান তাদেরকে দান করবেন, আল্লাহ যদি চান তাদেরকে দিবেন না। ওয়াল উখরা ইয়াতাআল্লামুন ওয়া ইউআল্লিমুন, আর যারা কোরআন শিখে এবং অন্যদেরকে শিক্ষা দেয়, আল্লাহর রসুল বলেন, ইন্নামা বুইসতু মুআল্লিমান ফাজালাসা মাআহুম, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুনিয়াতে শিক্ষক হিসাবে প্রেরণ করেছেন, আল্লাহর রসুল এই কথা বলে যারা কোরআন শিখে এবং অন্যদেরকে শিক্ষা দেন, ওই দলে আল্লাহ তাআলা আল্লাহর রসুল বসে গেলেন। কে বসছেন? আল্লাহর রসুল বসে গিয়েছেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করে। তাহলে আল্লাহর রসুল তাহলে দুনিয়াতে কেন আসছেন? শিক্ষক হিসাবে আসছেন, শিক্ষা প্রতিষ্ঠা বিস্তারের জন্য আসছেন। সুনান ইবনে মাজার 224 নম্বর হাদিস, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক মুসলমান নর নারীর উপর ইলম অর্জন করা ফরজ। কি অর্জন করা? দৈনন্দিন জীবনের যেই জ্ঞান, কোরআন এবং হাদিসের যেই জ্ঞান অর্জন না করলেই নয়, এতটুকু জ্ঞান প্রত্যেকের জন্য ফরজ। নামাজ পড়া যেমন ফরজ, নামাজের মাসলা মাসাইল জানাও ফরজ। তাহলে নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত লাগে কি লাগে না? শুদ্ধ করে না অশুদ্ধ? শুদ্ধ করে যদি কোরআন তেলাওয়াত না হয় তাহলে নামাজ হবে? নামাজ হবে না। সুতরাং কোরআন শিখাওটাও কি ফরজ। আল্লাহ আমাদের সবাইকে কোরআন শিক্ষা সহি করে শুদ্ধ করে পড়ার, শিক্ষার অর্জন করার তৌফিক দান করে।